নমস্কার আমার প্রিয় বন্ধু, দিদি ও বোনেরা, Sefali real vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি শেফালি, আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো একটু স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। তো এখন বাজে প্রায় সন্ধ্যা ছটা সাড়ে ছটা বাজে। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আর এই সময়টা ভিডিওটা শুরু করছি কারণ সকাল থেকে না আমি বাড়িতে ছিলাম না। সকাল দশটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি আর এসেছি প্রায় সাড়ে তিনটে পৌনে চারটের সময় বাড়ি এসেছি। তা কোনো ভিডিওই আমি শ্যুট করতে পারিনি, যেহেতু সকালে ছিলাম না সারাদিন। আর বেশিরভাগটা তোমাদের সাথে সকালের রুটিনই শেয়ার করি, বিকালের রুটিনগুলো সেভাবে শেয়ার করা হয়। তা বিকাল যখন সাড়ে তিনটে চারটের সময় বাড়ি এসেছি, তাই এসে কোনো রকম দুটো খেয়ে না শুয়ে পড়েছিলাম। যেখানে গেছিলাম প্রায় সারাদিনই মানে সেই সকাল থেকেই প্রায় বসে রয়েছি। আর সকালবেলা সব কাজ আমি টুকটাক মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব করে আমি সেরে চলে গেছিলাম। আর দুপুরে না কী বলতো কিছু রান্না করে রেখে যেতে পারিনি, শুধু ভাতটা রান্না করে রেখেছি, রেখে চলে গেছে। আর এক যে কাজটা করতে গেছিলাম আজ দু মাস ধরে, মানে সেই আজ যাবো কাল যাবো পরশু যাবো এই করে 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 পুজো এসে গেল, পুজো যায় কাজটা আর করা হচ্ছিলো না। তা আজকে বাবা বলছে চলো আজকে কাজটা করেই আসি, ওই জন্য হুট করে চলে গেছি বলে আর দুপুরে রান্নাটা করে রেখে যেতে পারিনি। শুধু দুটো ভাত মানে যখন বসিয়েছি তখনও বলছি তাহলে চলো, তারপর সে ভাতটা নামিয়ে রেখে আমি চলে গেছি। আর রোদ্দুর দাদা বাড়িতে ছিল, দাদা নামিয়ে নিয়েছে। তো দুবাই ছিল, আমি আর ওর বাবা সে কাজগুলো সেরে তারপরে এসেছি। পুরো কাজ হয়নি, কিছুটা বাকি আছে, ওটা আবার একদিন যাবো এক ফাঁকে করে আসবো। তাছাড়া সকালে এই খাটের বিছানা চাদরটা চেঞ্জ করতে পারিনি, যেহেতু তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। ওই খাটেরটা কালকে করবো, আজকে আর করবো না। তা আজকে এই খাটের চাদরটা চেঞ্জ করে সকালবেলা বাসি ঘর বাড়ি আমি ঝেড়ে গেছি, বাসি ঘর বাড়ি না ঝেড়ে বেরোই না, তাও ঘরটা নোংরা রয়েছে। আর বাবু এখন বাড়িতে নেই যেহেতু, আমি এই ফাঁকে রুমটা পরিষ্কার করে দিই, কারণ ও এসে আবার তো পড়তে বসবে, তার জন্য ওর ঘরটা আমি পুরো পরিষ্কার করে দিচ্ছি। তো সন্ধ্যাবেলায় চাটা আমার খাওয়া হয়ে গেছে, চা খেয়েছি। আবার রোদ্দুরকে ম্যাডাম এসছে পড়াতে, তাই যে রোদ্দুর ওদিকে পড়ুক আর আমি এই ফাঁকে এই কাজগুলো সব সেরে নিচ্ছি। আর কী বলতো, সকাল থেকে মানে রাত অবধি কাজের তো মেয়েদের শেষ নেই, এটা পরে এটা, একটার পরে একটা, একটার পরে একটা কাজ লেগেই আছে। তা সকালেও যেরকমের কাজ থাকে, তারপর বিকালবেলাটাও সেরকমের কাজ থাকে। আর বিকালবেলা যদি তুমি ঘর বাড়ি একটু না ঝাড়ো তা কিরম লাগে না, সব রোজ বিকালে বা সন্ধ্যাবেলাটা আমি ঘর বাড়ি ঝেড়ে দিই।
সকালবেলা ঘর সরি সকালবেলা দুপুরবেলা সকালবেলা ঘর বাড়ি ছাড়া, আবার দুপুরবেলা একবার রান্না টান্না করে একবার ঝেড়ে নিই, আবার সন্ধ্যাবেলা একটা একবার দু তিনবার চারবার আমার ঘর বাড়ি ঝাড়া হয়, কারণ নইলে না বালি খুব প্রচণ্ড পরিমাণে ধুলো আর বালি হয় পাইপে। তা ঘরটা ওই পাশটা সব ঝেড়ে এই পাশটা ঝেড়ে এবার ডাইনিং টেবিলের এগুলো পরিষ্কার করে নিচ্ছে। যেহেতু আমি ছিলাম না, ওরা ঠিকঠাক মানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, দুই বাবু যেহেতু বাড়িতে ছিল, তো এসেও আমি সেভাবে কোনো কাজ করতে পারিনি, আমি সন্ধ্যাবেলা পরিষ্কার করে নিই। আর ওরা টেবিলে পরে কিছু খেয়েছে আর সেগুলো না পড়ে রয়েছে, মানে বাদাম টাদাম কিছু খেয়েছে সেই জিনিসগুলো পড়ে রয়েছে, তো আমি টেবিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। তাই এই অবধি কে কে আছে আমার ভিডিওতে জানি না, যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, আর পুরনো বন্ধুরা তো সাবস্ক্রাইব করেই রেখেছে। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই আমার ভুলগুলোকে শুধরে নেব। আর সন্ধ্যা থেকে কিন্তু এই যে দেখো সেই যে কাজে লেগেছি, পর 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 কাজ করেই যাচ্ছি, একটার পর একটা কাজ। সকাল বলো বিকাল বলো, মেয়েদের কাজের কোনো শেষ নেই। যেহেতু আমরা সারাদিন ঘরের মধ্যে থাকি, সেহেতু সারাদিনই কাজ করতে, আবার কোথাও গেলে যে এসে যে তুমি দু মিনিট বসবে সেটা হয় না, এটা ছড়ানো ওটা ছিটানো, দেখবে নোংরা দেখা যায় না, কাজেই সব পরিষ্কার করতে হয়। সে শরীর খারাপ থাক আর যাই থাক। আর ছেলেরা কি বাড়ির থেকে বেরিয়ে আধ ঘন্টা এক ঘন্টা এদিক ওদিক সময় কাটিয়ে আসতে পারে, কিন্তু মেয়েরা তো তা পারে না। মেয়েদের সারাদিন এই বাড়িটার মধ্যে ঘরটার মধ্যেই থাকতে হয়। তার জন্য আমি বলে না, সবাই যে যেরম পারে সে সেরম পরিষ্কার করে। তা আমি যখন রান্নাঘর পরিষ্কার করছি, আমি একজনের সাথে কথা বলছি, আমার দেওরের ছেলে, ওদের স্কুলে আজকে কী হয়েছে সেই সব আমাকে এসে গল্প করছে যে জানো মা আজকে স্কুলে কী হয়েছে, ওদের স্কুলে এক্সিবিশন চলছে। তো দাদা নাম দেয়নি, ওরা যেহেতু দুভাই একই স্কুলে পড়ে, তা ও দাদা নাম দেয়নি, তো আমি জিজ্ঞেস করছি মা দাদা নাম দেয়নি? আমি বলছি না দাদা পড়ার চাপ আছে, দাদা নাম দেয়নি। তো স্কুলে কী হয়েছে না হয়েছে, কাউকে ইংলিশে বোঝাতে হচ্ছে, কাউকে বাংলাতে, কাউকে হিন্দিতে বলছে, মা তিনটে ভাষা সমানে বলতে হচ্ছে জানো। ওর স্কুলের গল্প করছে, কেউ এসে বলছে বাংলাতে বোঝাও, কেউ বলছে হিন্দিতে বোঝাও, কেউ বলছে ইংলিশে বোঝাও, জানো মা মাথা খারাপ হয়ে গেছে বোঝাতে বোঝাতে। তো ওই আমার বসে বসে গল্প করছে, আর ওর সাথে গল্প করছে আর আমার কাজ করছে। আমাকে বলছে মা তুমি তো এখন আর স্কুলে যাও না, আর তুমি কিছু দেখো না। আমি বলছি এখনও আসলে আমার আমার বড় ছেলে বড় হয়ে গেছে, তো আমি আর স্কুলে সেভাবে আর যাওয়া হয় না এখন আর। আর ও যায়, আর আমার রোদ্দুর অন্য স্কুলে পড়ে, যেহেতু ও রোদ্দুরের স্কুলে যাওয়া হয়, মানে এরা দুবাই যে স্কুলে পড়ে সেই স্কুলে আমি আর এখন আর যাই না, আগে প্রচুর গেছি, এখন আর যাওয়া হয় না।
আর টুকটাক যা স্কুলে দরকার থাকে ওর বাবাই যায়, ওই জন্য আমার আর যাওয়া হয় না। তাই স্কুলে সব গল্প বসে বসে আমাকে বলছে, আর আমি শুনছি আর ওর কথাতে হা হা করে যাচ্ছি। আর ওরা কী বলো তো, বাইরের যেহেতু কারোর সঙ্গে মেশে না, স্কুল আর বাড়ি টিউশন, মানে পাড়ার আশেপাশে কোথাও কারোর সঙ্গেই মেশে না, ওরা এই তিন ভাই একসঙ্গেই থাকে। আর ওদের বোন তো খুব ছোটো। তবে যা ওদের স্কুলের গল্প টিউশনের গল্প হয় আমার সাথে শেয়ার করবে, নয় ওর মার সঙ্গে, নয় ওর আর এক, মানে ওরা আমাদের বাড়ির বাচ্চাগুলো না, আমাকে যেরকম আমি ওর জেঠি হয়ে আমাকে মা ডাকে, আর এক কাকি আছে, আবার আমার ছেলেরাও কিন্তু ওর মেজো কাকি মানে ওর যে কাকি এর মাকে কিন্তু মা ডাকে। ওই জন্য অনেকে না হট করে আমাদের বাড়িতে এসে ধরতে পারে না যে কোনটা ওদের আসল মা। আমাকেও মা ডাকছে, ওর মাকেও মা ডাকে, আবার আমার ছেলেও ওর মাকে মা ডাকে, ওই জন্য হট করে অনেকেই ধরতে পারে না। তো বসে বসে গল্প করছে, আর ওদের এদিকে পড়া মানে পড়ছে, আর আমি এদিকে রাতে রান্না করিনি। আজকে দুপুরে না সেভাবে খাওয়া দাওয়া হয়নি, মানে তাড়াহুড়ো করে এসে আর যা পেরেছে টুকটাক একটু বানিয়ে নিয়েছি। বাবু আর বেশি কিছু বানাতে পারে না, একটুখানি ভাজাভুজি করে তাই দিয়ে ভাত খেয়ে নিই। তা যেহেতু দুপুরবেলা যে ভাত রান্না করে রেখে গেছিলাম সে ভাত অমনি ধরা পড়ে রয়েছে। তো আমি এক পাশে দুধ বসিয়ে দিয়েছি, আর এক পাশে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে, আর এক পাশে ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছি। আর একটা কিছু ভাজা করবো, তাহলেই হয়ে যাবে রাতে রান্না। আর ডাল দিয়ে আর কপি দিয়ে আর একটা ভাজা দিয়ে পাঁপড় ভাজা কিছু দিয়ে আমরা ভাত খেয়ে নেবো। আর ওর বাবা যেহেতু ভাত খাবে না, রাতে রুটি, রুটি আমরাও খাই, কিন্তু যেহেতু আজকে অনেকটা ভাত রয়েছে তাই আমরা সবাই রুটি খাবো, এই সরি ভাত খাবো। তো এক পাশে রুটি করে নিচ্ছি। তাই অবধি বলছি, ভিডিওটা ভালো যদি লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি আমাকে কাউকে হেল্পের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমি চেষ্টা করব তোমাকে হেল্প করার। তো এক পাশে তরকারি হচ্ছে, এক পাশে রুটি বসিয়ে দিয়ে এই যে রুটিটা বেলে নিচ্ছি। আগে না আমি রুটি বেলতে পারতাম না, এখন মোটামুটি রুটি বেলতে পারি। আজ তাহলে ভিডিওটা রাখছি, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।